প্রথমে বিকাল থেকে বুকে ব্যথা করছিল। বুকে ব্যথা করার পর বুকে ব্যথা করার পর গলা ব্যথা করছিল।
আরো জোরে কও।
পরে গলা ব্যথা গলা ব্যথার পরে প্রথম গলা ব্যথা করছে। গলা ব্যথার পর বুকে ব্যথা করছে। পরে কেমন জানি আস্তে হঠাৎ করে আইয়ে টিপে ধরছে।
হুম, বুঝি নাই।
পরে গলা টিপে ধরছে।
গলা টিপে ধরছে?
মনে হচ্ছে কেউ আইয়া গলা টিপা ধরছে।
হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা, তারপরে?
পরে টিপে ধরছে, পরে মানে পেটের উপর বইয়ে পরে গলা টিপে ধরছে। পরে দোয়াটাও পড়ছে, কাকি দোয়া পরে ফুটেছে, পরে আস্তে আস্তে ছাড়ছে।
আর এই যে কষ্টগুলো তোমারে যে দিছে, হ্যাঁ, তো সে যেখানেই থাকুক ইনশাআল্লাহ তুমি দেখতে পারবা সে কোন জায়গা আছে, সব দেখতে পারবা। হ্যাঁ, তোমার শরীরে আসবে না কেউ, কিন্তু চোখ বন্ধ করছো, এই চোখের সামনেই দেখা যাইবে। কেমন? চোখের সামনেই দেখা যাইবে।
জি।
গরু, ছাগল হোক বা কুকুর, বিড়াল, এইরকম সাপ ইত্যাদি পশু পাখি এরকম দেখা যাইতে পারে, কালো ছায়া দেখা যাইতে পারে। তো যেইটা দেখা যাইবে আমার কাছে বলবা যে কি দেখো তুমি চোখ বন্ধ অবস্থায়, এইটা আমারে জানাবা, ঠিক আছে?
জি।
আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ করে বসো। কি দেখতে আছো বলো আমার কাছে।
দুই তিনটে সাপ দেখতেছি।
আচ্ছা,
দুই তিনটে সাপ দেখতেছি।
সাপ দেখতে আছো? আচ্ছা দেখো, ওই সাপগুলো এখন চতুর্পাশে আগুনের কুণ্ডলি হইয়া যাইবে, আগুনের কুণ্ডলির মাঝে ওরা সব বন্দি হইয়া যাইবে, চতুর্পাশে আগুন লেগে যাইবে ওদের, দেখো খেয়াল করো। ইয়া রাব্বুল আলামিন, আপনি তাদের চতুর্পাশে আগুনের কুণ্ডলি দিয়ে দেন, আমিন। আল্লাহ আপনি সাহায্য করেন, আমিন। দেখো চতুর্পাশে আগুন লেগে যাইবে ওই সাপ তিনটার চতুর্পাশে আগুন লেগে যাইবে, ওরা আগুনের মধ্যে বন্দি হয়ে যাইবে ইনশাআল্লাহ। সাথে সাথে আমারে জানাইতে হইবে, চুপ করে বসে থাকবা না, তাইলে আমার কাজে ডিস্টার্ব হইবে।
জি।
সাথে সাথে আমার জানাইতে হইবে, তুমি যা দেখবা ওইটা আমারে সাথে সাথে জানাবা, ওই অনুযায়ী আমি তাড়াতাড়ি কাজ করব। আচ্ছা, এই তোমরা যেই তিনজন ওখানে ই করছো, আগুনের দায়রার ভিতরে তোমরা ই আছো, বন্দি আছো, তোমরা মানুষের সুরত ধরো, মানুষের সুরতে আসো, দ্রুত মানুষের সুরতে আসো। যদি না আসো তাইলে তোমাদেরকে জোর করে যদি সুরতে আনা লাগে তাইলে কিন্তু কঠিন শাস্তি দিব। শাস্তি যদি পাইতে না চাও তোমরা নিজের স্বইচ্ছায় তোমরা মানুষের আকৃতি ধারণ করো। মানুষের আকৃতি ধারণ করলে আমারে জানাবা, ঠিক আছে?
জি।
করছে না?
জি।
আচ্ছা, তোমরা কিসের জন্য সুমাইয়ারে কষ্ট দিছো? গলা টিপা ধরছো, তারপরে আরো এই যে কষ্ট দিছো তোমরা তিনজনে, কিসের জন্য কষ্ট দিছো বলো? তোমাদের উদ্দেশ্য কি? সুমাইয়া তোমাদের কোনো ক্ষতি করছে? বলো। সুমাইয়া দেখো তো কি বলে, সুমাইয়ার কাছে বলো। তোমরা তিনজন এই মেয়েটারে কেন কষ্ট দাও তোমরা? দ্রুত বলো।
জি হুজুর শুনছি।
হ্যাঁ, কি বলছে আমার কাছে বলো। বলে না, কিছু বলে না?
না, শুধু এটুকুই বলতেছি যে আমি ওদের কষ্ট দিচ্ছি, আর কিছু বলে না।
আচ্ছা, কি কারণে তোমরা কষ্ট দিছো? কিসে কি কারণে কষ্ট দিছো সেইটা বলো। এই মেয়েটারে তোমরা কেন কষ্ট দাও, কিসের কারণে, এইটা আমার কাছে তোমরা বলো। ওর অন্যায়টা কি? বলছে না? আচ্ছা, কি বলে?
আমি নাকি প্লেটের খান্দির পানি ফেলাইছি গায়ে।
তো ফালাইছে, গান্ধী পানি ফালাইছে, কি ইচ্ছা করে তোমাদের গায়ে ফালাইছে? তোমাদের কি দেখছে? তোমাদেরকে তো দেখে নাই। তোমাদের তো বোঝা উচিত যে মেয়েটা তোর ইচ্ছা করে ফালায় নাই, এর জন্য তোমরা এই এইভাবে কষ্ট দেবা মেয়েটারে। কান্দি পানি ফালাইছে, তোমরাও নাইলে কোনো জায়গা থেকে এক এক জগ পানি নিয়ে আসতা, বা তোমরা এক কলস পানি নিয়ে এসে তারপরে ওর গায়ে দরকার ডাইলা দিতে, বাস হয়ে যেত। তোমরা এর জন্য গলা চেপে ধরবা, তারপর বিভিন্ন রকমের এই যে অসুস্থ করে রাখো, হ্যাঁ, এই মেয়েটারে কেন, কিসের জন্য এই কাজগুলো যে তোমরা করছো? তোমরা কি অন্যায় করছো? তোমরা স্বীকার করো যে তোমরা যে এর এই যে কষ্টগুলো দিছো।
কি বলে আমারে জানাইও তো। কি বলে?
ওরা আমার মারিয়ে ফেলাইবে
মাইরে ফেলাইবে?
বলতেছে তোরা।
আচ্ছা, মাইরে ফেলাবা, এই তো তোমাদের নেই। তো তোমরা বাঁচবা তারপরে তো মারবা, তোমরা বাঁচবা তারপরে তো মারবা। আগে নিজে নিজেরা দেখো বাঁচতে পারো কিনা। যদি রব্বুল আলামিনের যদি হুকুম হয় তাহলে আজকের দিনে তোমাদের জন্য শেষ দিন, তারপরে তো রুগীরে তোমরা মারবা। তো পা কান্দি ফানি ফালাইছে এর জন্যই তারে তোমরা মাইরে ফালাবা তিনজনে, এইটা বলছো আর আমরা বিশ্বাস কইরা নিছি। হুম, এটা আসলে তোমরা মিথ্যা কথা বলতেছো। কেউ কি তোমাদের পাঠাইছে? সত্য কথা বলো। যদি আমার যদি বের করা লাগে যে কেউ পাঠাইছে কিনা, চালান করছে কিনা, তাইলে তোমাদের জন্য কিন্তু অনেক বিপদ আছে। সত্য কথা বলো, কেউ তোমাদেরকে কি চালান করছে, পাঠাইছে, না নিজের ইচ্ছায় তোমরা এইভাবে তার ক্ষতি করতে আসো? কি বলে?
নিজের ইচ্ছা।
নিজের ইচ্ছায় করে। পানি ফেলাইছে এর জন্য তোমরা হত্যা করে দিবা, এটা কোনো কথা? আচ্ছা, তোমরা কোন ধর্মের অনুসারী? মুসলমান না হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কোন ধর্ম পালন করো তোমরা? কি বলে দেখো তো।
দুইজন হিন্দু, একজন মুসলমান।
একজন মুসলমান। আচ্ছা, যে মুসলমান আছো তোমার আমি বলতেছি, তুমি মুসলমান হইয়া তুমি একজন তোমার মুসলিম বোন, তোমার মুসলিম বোনকে তুমি এইভাবে তুমি শাস্তি দাও।
হুম।
পানি তোমাদের তিনজনের উপরে কি ফেলাইছে না একজনের উপরে ফেলাইছে? তা যেজন মুসলিম আছেন, হ্যাঁ যেজন মুসলিম আছেন আমি আপনারে বলতেছি, আপনি এই হিন্দু যে দুজন আছে এদের সাথে মিললে আপনি যে এই মেয়েটারে আপনি কষ্ট দিতে আছেন, এই মেয়েটা তো আপনার ধর্মেরই, আপনিও মুসলিম, মেয়েটাও মুসলিম।
আর
তা আপনি এই যে কাজটা করছেন, আপনি কি কাজটা ঠিক করছেন বলেন? কি বলে? আপনি কিছু,
ওই দুইজনেই গলা ঠিক করে দিছে।
আচ্ছা, আপনি কিছু করছেন না না করছেন আমি এখন এই তথ্য বের করতে আছি। হ্যাঁ, আচ্ছা, আ- আবদুল্লাহ হুজুর, এইখানে এই যে যে তিনটারে আটকাইছি, আপনি একটু আমাদেরকে একটু তথ্য নিয়ে জানান তো, এই এই তিনটা যে আসলে যা বলতে আছে সত্য বলে না মিথ্যা বলে, একটু তথ্য নিয়ে ই করেন তো, জানান তো।
আচ্ছা, তোমাদের মারলাম না, হ্যাঁ, বন্দি করে রাখলাম আপাতত। যদি কোনো দিন তোমরা ভালো হইতে পারো, খাস তওবা করতে পারো আল্লাহর কাছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে আজাদ করে দিবে। তাছাড়া তোমাদেরকে আর কোনো ছাড়াছাড়ি নেই। হুম, তোমাদেরকে বন্দি করে রাখা হইলো, তোমরা ওইভাবেই বন্দি থাকবা। যতদিন খাস তওবা না করবা আল্লাহর কাছে, ততদিন ছাড়া পাবা না। তোমাদের এই শর্তে ওই জায়গা বন্দি করে রাখলাম।